আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। তো দুপুরবেলা যখন সবার গোসলের পরে কাপড় চোপড়গুলো শুকোতে দিতে এসেছিলাম, দেখছিলাম বেশ কিছু অপরাজিতা ফুটেছে। তো কয়েকটা রেখেছি আর কয়েকটা উঠিয়ে এখানে শুকোতে দিয়ে দিলাম। আর আগের যে ফুল ছিল সেগুলো একটু উঠিয়ে নিয়েছি, এগুলো পরবর্তীতে কিন্তু চা খাওয়া যাবে, তো সেজন্যই উঠিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওতে আমি কিছু কথা শেয়ার করব রমজান মাসে কিভাবে আমি গায়ে না লাগিয়ে কাজগুলো করে থাকি। অনেকেই আছেন যে রমজান মাসে খুব তাড়াহুড়ো করেন বা কাজকে অনেক গুরুত্ব দেন। আমি একদমই গুরুত্ব দেই না, যখন যেটা সামনে পড়ে তখন সেটা করে ফেলি। তো সেভাবেই আর কি আজকের ভিডিওটা সাজিয়েছি। খুব বেশি গুরুত্ব দিলে হয় কি, মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি হয় যে কখন এই কাজটা শেষ করব, কখন ওই কাজটা শেষ করব। আর তাছাড়া রমজান মাসে দেখা যায় যে সেহরির পরে ফজরের নামাজটা পড়া হয়। ফজরের নামাজে কিন্তু একদমই গাফিলতি হয় না, আজানের সঙ্গে সঙ্গেই নামাজ পড়ে নেওয়া হয়। তো নামাজের পরে যখন আমরা ছোটোখাটো যেসব কাজকর্মগুলো থাকে, যেমন টেবিলটাকে মুছে নেওয়া বা রান্নাঘরে কিছু থালা বাসন থাকলে সেগুলোকে ধুয়ে নেওয়া, তারপরে এলোমেলো এদিক সেদিক কোনো কাপড় চোপড় থাকলে সেগুলোকে গুছিয়ে রাখা, এগুলো করতে করতে দেখা যায় যে একটু সকাল হয়ে যায় আর কি, চারদিকে একদম মনে হয় যে আলো ছড়িয়ে পড়েছে। তো তারপরে আর ওইভাবে করে ঘুমে মানে ঘুমানো যায় না। এরপরে যখন ছেলেকে ওঠানোর দরকার হয়, ছেলের স্কুল যেহেতু এখনও খোলা, তো ছেলেকে উঠিয়ে ওর স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠিয়ে দেই। আর এরপরে যদি আমার মনে হয় যে এখন একটু টায়ার্ড লাগছে, একটু ঘুমোতে হবে বা একটু বিশ্রামের দরকার, তখন আমি দেখা যায় যে একটু শুয়ে রেস্ট করে নেই। আর যেহেতু মেয়েটা একটু দেরি করেই ওঠে, বেলা করেই ওঠে, কোনো কোনো দিন যেহেতু সে সেহরির সময় জাগনা হয়, তো সকাল সকাল উঠতে পারে না। তো মেয়ে যেহেতু ঘুমিয়ে থাকে আর ছেলে মেয়ের বাবাও যেহেতু অফিসে চলে যায়, তো সেক্ষেত্রে বাসায় কিন্তু খুব একটা কাজ থাকে না। আর সেহরির পরেই তো বেশ কিছু কাজ করে নেওয়া হয়, আর সেজন্য কিন্তু খুব একটা কাজের চাপও থাকে না। তো আমি কিন্তু আরাম করে দশটা এগারোটা পর্যন্ত বিশ্রাম করতে পারি।
তো যাই হোক, এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। আর আমার আজকের ভ্লগ ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ, কোথাও কোনো দৃশ্য যদি আপনাদের কাছে ভালো লাগে বা আমার কোনো কথার দ্বারা আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু টমেটো পেস্ট করে রেখেছিলাম, কাঁচা টমেটো আর আলুর চপ আর কি বানানোর জন্য আলুর চপগুলো রেডি করে রেখেছিলাম। আর এটা কিন্তু আমার যখন মনে হয়েছে যে ফ্রিজে যেহেতু কিছু টমেটো আছে, আমি বসে আছি, তো একটু ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেই, তাহলে পরবর্তীতে আমার কাজে সুবিধা হবে। আর আলুর যে চপগুলো করেছি এগুলোও কিন্তু আমি গতকালকে যখন জোহরের নামাজ পড়েছি, নামাজের পরে দেখা যায় যে কিছু আর কি তাসবিহ পড়া হয় বা মনে মনে কিছু জিকির করা হয়, তখন মনে হয় যে কোনো একটা কাজ করে ফেলি। আর ছেলেও বাসায় থাকে, আবরারের এখন একদমই দুপুরে ঘুম হয় না, সে ঘুমোতে চায় না দুপুরবেলায়, তো সেজন্য আর কি একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এগুলোর কিন্তু বেশ বেশ কিছু কাজ আবরার আমাকে হেল্প করেছে, যখন আর কি আলুগুলোকে মাখতে হবে বা খোসা ছাড়াতে হবে, সেই কিন্তু আমাকে হেল্প করেছিল। তো এই তো টমেটোর যে পেস্ট করেছিলাম সেগুলোকে আমি এখন টুকরো টুকরো করে বক্সে উঠিয়ে রাখবো। তো যখন লাগবে তখন আমি এগুলো কিন্তু তরকারিতে বা রোস্ট করি বা যাই করি তখন আমি এগুলো দিয়ে রান্না করতে পারবো। আর এখানে আমি বেশ কিছু আর কি জিনিস রেখেছি, যেমন কাঁচামরিচের পেস্ট, তারপরে আদা রসুনের পেস্ট, টমেটো পেস্ট। আর শুরুতেই দেখেছিলেন আমার ছোট ভাই আর আবরার দুজনে মিলে কিন্তু ওয়াশিং মেশিনটা ঠিক করছিল। ওয়াশিং মেশিনে সমস্যা হয়েছিল, জানি না কেমন যেন আর কি চালু হচ্ছিল না, ওটা আসলে টেকনিক্যাল প্রবলেম, ওইটা আমরা বুঝবো না। আর তাছাড়া সে ঠিক করে দিয়েছে। ছোটোবেলা থেকেই ওরকম আমার ছোট ভাইটা, যে ছোটোখাটো যে কাজকর্মগুলো ওগুলো করতে খুব বেশি পছন্দ করে। আর যেহেতু আমার চ্যানেলটা আসলে ভ্লগিং চ্যানেল, ওইভাবে করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু যে সমস্যা হয়েছিল ওইটাই আর কি যতটুকু দেখানো যায় ততটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কিছু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি অফ ক্যামেরাতেই পাতলা ডাল করেছিলাম, আর ফুলকপি, শিম, টমেটো, তারপরে হচ্ছে আলু, এগুলো দিয়ে একটা মিক্সড নরম করে ভাজি করেছিলাম আর কি সবজির মতো করে। তো সেগুলো এখন বাটিতে বাটিতে আমি নামিয়ে নিচ্ছি।
তো এই তো আমার পাকনা বুড়িটা, সে যখন দেখেছে যে মাম্মা ক্যামেরা অন করেছে তখন এরকম করছিল আর কি। আমাকে বারবার বলছিল, মা আমার ছবি তুলে দাও, আমার ছবি তুলে দাও। আবরারও এরকম বলতো, ভিডিও করা ওভাবে করে বলতে পারতো না, শুধু বলতো আমার ছবি তুলে দাও। তো আপনারা দেখতে পেয়েছেন আমি আর কি যে সবজি করেছিলাম আর কি পাতলা ডাল করেছিলাম, সেগুলো সুন্দর মতো আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমগুলোকে আজকে ভুনা করব। যেহেতু বাচ্চারা একটু খাবার দাবার খেতে সমস্যাই হচ্ছে কিন্তু তাদের, আর প্রতিদিন মাছ মাংস খেতেও ভালো লাগে না। তো ডিম রান্না করলে দেখা যায় যে পুষ্টির যে ঘাটতি ওটাও থাকে না, আবার সুন্দর মতো কিন্তু তাদেরকেও আমি খাবার খাওয়াতে পারি। তো এখানে ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম যখন সিদ্ধ বসিয়েছিলাম তখন একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই ডিমগুলো আমি ফ্রিজে রাখিনি, বাইরেই ছিল, যার জন্য কিন্তু সুন্দর মতো আমি এখন খোসা ছাড়িয়ে নিতে পেরেছি। তো জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কে বা কারা দেখছেন, যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার চ্যানেলের এমন অবস্থা, এগুলো কথা আসলে বলা উচিত না, আবার না বলেও আর কি থাকতে পারছি না। কিছু কিছু আপুরা নতুন যারা জয়েন হচ্ছেন বা হয়েছেন এই তো কয়েকদিন যাবৎ, জানি না তারা কিভাবে ভিডিও দেখেছেন, বা আমি তো বুঝতে পারি যে ভিডিওতে এসে কমেন্ট করেন, কিন্তু যখন দেখতে যাই তখন ওয়াচ টাইমের কোনো মানে <laughs> ইমপ্রুভ দেখতে পাই না। তো এখন এমন অবস্থা হয়েছে যে কেউ যদি আমার ভিডিওতে এসে কমেন্ট করেন, আমার ভিডিওর ওয়াচ টাইম বাড়ার থেকে কিন্তু বরং কমে যায়। আমি আসলে এটার জন্য খুবই মন খারাপ হচ্ছে। জানি না এ কবে এটা ঠিক হবে। ওয়াচ টাইম একদমই আমি মানে বাড়াতে পারছি না, শুধু কমছে তো কমছেই। আর যেহেতু আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, ভিডিও ঠিক মতো মেক করতে পারছি না বা ভিডিও আপলোড করতে পারছি না, সেক্ষেত্রেও হয়তো এরকম হতে পারে। আসলে ছেলের প্রত্যেক মাসে দেখা যায় যে মান্থলি টেস্ট, এরপরে হচ্ছে সিটি, এগুলো লেগেই থাকে। আর তাকে সময় দিতে গিয়ে আমার আর ইচ্ছে করে না যে ভিডিও তৈরি করব। আসলে ছেলে মেয়েকে সময় দিতে যাওয়াটাও কিন্তু এক রকমের কি বলবো, অন্য কোনো কাজ করতে ইচ্ছা করে না। মনে হয় যে যখন অন্য কোনো কাজ করতে যাব হয়তো ছেলে মেয়েরকে অবহেলা করা হচ্ছে, এরকমটা ভেবেই আসলে ভিডিও রেডি করা একটু কষ্ট হয়ে যায় বা মন খারাপ হয় যে এখন ভিডিও তৈরি করছি, কাজটা আমি যদি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারতাম তাহলে ছেলেকে নিয়ে একটু বসতে পারতাম বা মেয়েকে একটু সময় দিতে পারতাম।
তো যাই হোক, চ্যানেলটা যেহেতু আমি <laughs> ওপেন করেছি শখের বশে, তো শখ করে চ্যানেল খুলে এখন কিন্তু বিপদেই পড়ে গিয়েছি। অনেকেই কিন্তু অনেক রকমভাবে দেখছেন, তবে যে যেভাবেই দেখুক না কেন আমি চেয়েছিলাম যে জায়গাটাতে অটল থাকতে, যে দেখি কি করা যায়। তবে জানি না কতটুকু কি করতে পারবো। চ্যানেল যেহেতু খুলেছি, কাজ করতে থাকি, সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারবো কি না দেখি, চেষ্টা করে দেখি। তো কথা বলতে বলতে আমি কিন্তু ডিমের যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে তারপরে ডিমগুলোকে দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আসলে রেসিপি আকারে কোনো কিছু দেখাবো চিন্তা করি, কিন্তু পরবর্তীতে আসলে ওভাবে করে হয় না যে কি রেসিপি করব। অনেকে অনেক রকম রেসিপি করে ইউটিউবে আপলোড করেন, বা আমাদের মধ্যে অনেক ব্লগার আপুরাই আছেন, প্রতিদিন দেখা যায় একটা একটা রেসিপি করেন। আসলে ওইভাবে করে না সময় করে উঠতে পারি না, দেখা যায় যে বাচ্চাদের জন্যই হয়ে ওঠে না, খুব তাড়াতাড়ি করে কাজ করতে হয়। আর যেহেতু যখন ভিডিও করি তখনও কিন্তু ওই একই অবস্থা, চেষ্টা করি যে যতটুকু ছোট ছোট ক্লিপ নেওয়া যায় তো সেই চেষ্টাটাই করি। এদিক থেকে ডিম ভুনাটাও হয়ে গিয়েছে, আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আর দেখতে পেয়েছেন ধনিয়া পাতা এনেছিল, সেগুলোকেও আমি আর কি একটু পরিষ্কার করে রেখে দিয়েছি। জানি না এতক্ষণ পর্যন্ত কারা কারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছিলেন। যেহেতু অনেক বড় ভিডিও আপলোড করি, আসলে এক সপ্তাহ পর পর ভিডিও আপলোড করলে এরকমই হয়, একটু বড়ই হয়ে যায় ভিডিওটা, বেশ কিছু কাজ থাকে। আর পরিপূর্ণভাবে একটা কাজ দেখাতে গেলে দেখা যায় যে ভিডিওটা বড় হয়ে যায়। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওটি দেখার জন্য, আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।